ঘূর্ণিঝড় রেমাল আরও শক্তিশালী হয়ে প্রবল ঘূর্ণিঝড়ে পরিণত হয়েছে। এটি বাংলাদেশের খুলনা ও বরিশাল উপকূলের দিকে এগিয়ে আসছে। এর এজন্য মোংলা ও পায়রা সমুদ্র বন্দরকে দশ নম্বর মহাবিপদ সংকেত এবং চট্টগ্রাম ও কক্সবাজার সমুদ্র বন্দরকে নয় নম্বর মহাবিপদ সংকেত দেখাতে বলা হয়েছে আবহাওয়া অধিদপ্তর। এতে বলা হয়, উপ উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে ও তৎ এলাকায় অবস্থানরত ঘূর্ণিঝড় রেমাল উত্তর দিকে অগ্রসর ও ঘনীভূত হয়ে এই এলাকার প্রবল ঘূর্ণিঝড়ে পরিণত হয়েছে। এটি রোববার সকাল ছটা চট্টগ্রাম সমুদ্র বন্দর থেকে চারশো কিলোমিটার দক্ষিণ পশ্চিম, কক্সবাজার সমুদ্র বন্দর থেকে তিনশো ষাট কিলোমিটার দক্ষিণ পশ্চিমে, মোংলা সমুদ্র বন্দর থেকে তিনশো তিরিশ কিলোমিটার দক্ষিণে এবং পায়রা সমুদ্র বন্দর থেকে দুইশো পঁচানব্বই কিলোমিটার দক্ষিণে অবস্থান করছিল। এটি আরও উত্তর দিক অগ্রসর হয়ে রোববার মধ্যরাত নাগাদ মোংলা কাছ দিয়ে সাগর আইল্যান্ড, পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের পটুয়াখালীর খেপুপাড়ায় উপকূল অতিক্রম করেছে। বাংলাদেশের উপকূলীয় এলাকায় প্রবল ঘূর্ণিঝড়ের অগ্রভাগের প্রভাবে দমকো হাওয়াও শুরু হয়েছে। প্রবল ঘূর্ণিঝড় কেন্দ্রে চৌষট্টি কিলোমিটারের মধ্যে বাতাসের এক নাগাদ সর্বোচ্চ গতিবেগ ঘন্টায় নব্বই কিলোমিটার, যা দমকো হাওয়া বা জড়ো হাওয়ায় আকারে একশো বিশ কিলোমিটার পর্যন্ত বাড়ছে। প্রবল ঘূর্ণিঝড় কেন্দ্রের নিকটবর্তী এলাকায় সাগর বিক্ষুব্ধ রয়েছে। পাঁচ সাত ঘন্টার মধ্যে উপকূলে অতিক্রম করবে এ ঘূর্ণিঝড় রেমাল। এর পূর্বে বরিশাল সহ বিভিন্ন জেলায় খেয়া ও নৌযান বন্ধ রাখা হয়েছে। বরিশাল থেকে বিশেষ প্রতিনিধি রুবেল গাজী আমাদের সাথে যুক্ত হয়েছেন।
ভয়ঙ্কর রূপ ধারণ করেছে। বরিশাল কীর্তনখোলা নদীর পানি বিপদসীমার ভিতরে। নগরের ভিতরে নগরের ভিতরে বহু বহুত ঘরে পানি প্রবেশ করেছে। বরিশাল থেকে সর্বশেষ সংবাদ, আমি মোহাম্মদ রুবেল, বিশেষ প্রতিনিধি।
পশ্চিমের পিঠনটা দেবেন দেখতে, পশ্চিমের পিঠে।